গেম বুস্ট ভিতর ভাইয়ের ট্রেনিং প্লিজ। দিব্য সরকার ভাই, ভিতর ভাইয়ের জিকে কিভাবে ম্যাক্স করাবো প্লিজ বলেন। Slick Ronaldo seven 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 ভিতর ভাইয়ের ট্রেনিংটা দেন। এছাড়া অনেকেই কমেন্ট করছেন ভিতর ভাইয়ের জন্য, ভিতর ভাইয়ের ট্রেনিং অনেকেই চাইছেন জিকে ট্রেনিংটা, এবং কি একজনে জিজ্ঞেস করছেন হচ্ছে তানবীর হাসান ফাইটিং স্পিরিট দিলে কি হয় ভাই। তো সবগুলা কোয়েশ্চেনের আনসার এবং কি জিকে ট্রেনিং এই ভিডিওতে দিয়ে দিব আমি ভিতর ভাইয়ের। এছাড়া জিকে ট্রেনিং কিন্তু আমি অলরেডি একটা ভিডিও দেই জিকে নিয়ে, ওই ভিডিওটা যদি না বুঝেন অবশ্যই আবার এগেন দেখবেন, ঠিক আছে। আপনারা যদি ডেডিকেট ভাবে কোনো প্লেয়ার ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, আমি ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওর মধ্যে আমি ভিতর ভাই টোটাল তিনটা ট্রেনিং দিব। তিনটা ট্রেনিং কিন্তু আলাদা আলাদা হবে এবং কি তিনটা ট্রেনিং আপনারা ব্যবহার করে দেখবেন, যেটা আপনাদের সবচাইতে বেশি কাজে আসে সেটা আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিতর ভাইয়ের এই কার্ডটা নিয়ে কথা বলতে হয়, কারণ ভাইয়ের কাছে কিন্তু By ডিফল্টে G K high fund, G K low fund দুইটা স্কিল কিন্তু আছে, যেগুলো আমাদের সবচাইতে বেশি দরকার।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই দুটা স্কিল কিন্তু বড় বড় জিকে পিটার মাইকেল বা অলিভার খান এদের কাছেও কিন্তু থাকে না। আমাদের অ্যাড করা নিয়ে কিন্তু অনেকটাই ফেরা পড়তে হয়, কারণ স্কিলগুলো কিন্তু অনেকটাই রেয়ার, অনেকটাই কষ্ট করে কিন্তু স্কিলগুলো অ্যাড করতে হয়। ওই থেকে দেখলে কিন্তু দুইটা স্কিল আছে এবং কি ফাইটিং স্পিড অ্যাড করে নিলে কিন্তু ওর মধ্যে হয়ে যাবে। ফাইটিং স্পিডের কাজকে একটু বলে দেয়। ফাইটিং স্পিডের কাজ হচ্ছে টোটাল দুইটা, একটা হচ্ছে কি প্লেয়ারের মনোবল বাড়ায়া দিব, ওই প্লেয়ারটার যখন মনোবল বাড়বো তখন কিন্তু ও অনেকটাই অ্যাগ্রেসিভ খেলবো, ঠিক আছে। দ্বিতীয়টা হচ্ছে কি প্লেয়ার কাছে ফাইটিং স্পিড স্কিলটা থাকলে প্লেয়ারের স্টামিনা কিন্তু অনেকটাই কম কমবো, মানে অতিরিক্ত যে কমাটা, যেমন হচ্ছে ব্যান্ডাইকের অনেকগুলো কার্ড আছে যেগুলোর মধ্যে ফাইটিং স্পিড নাই, এই কার্ডগুলোর মধ্যে কিন্তু আপনারা ফাইটিং স্পিড অ্যাড করে দিতে পারেন, এতে করে কিন্তু স্টামিনাও কম কমবো, ঠিক আছে। এই দুইটা কাজ হচ্ছে মূলত ফাইটিং স্পিডের। তো ভিতর ভাইয়ের এই কার্ডটা কিন্তু ডেলি গেম থেকে আমরা ফ্রি পাবো। এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড, ভালো বলছি এই কারণে মূলত এই কার্ডের স্ট্যাটাস, ঠিক আছে। আপনারা যদি দেখেন জিকে অ্যাওয়ারনেস হচ্ছে ninety seven, G K catching eighty seven, G K parrying eighty nine এবং কি G K reflex ninety four, G K reach eighty nine এবং হচ্ছে jumping eighty eight, kicking power seventy five, physical contact seventy six. বলতে পারেন ওরে ক্যাসিয়াসের আরেকটা ভার্সন, ঠিক আছে। ক্যাসিয়াসের কার্ডটাও কিন্তু ওয়ান এইটি ফাইভ হাইট, ওর কার্ডের হচ্ছে ওয়ান এইটি ফোর হাইট। আর দুজনে কিন্তু লেজেন্ডারি গোলকিপার, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এই কার্ডটাকে সর্বপ্রথম যে ট্রেনিংটা আপনারা করবেন সেটা হচ্ছে চার আট নয় এগারো, ঠিক আছে। এই ট্রেনিংটা অবশ্যই করে নেবেন। এখন যদি দেখেন G K awareness eighty seven, G K catching eighty five, G K parrying eighty five, reflex ninety one এবং কি রিচ এইটি সেভেন। এই কার্ডটাকে এই ট্রেনিংটা দিলে কিন্তু অনেকটাই ভালো খেলে।
Hey there.
আর হ্যাঁ, এই অ্যাকাউন্টটা কিন্তু আমার Account না, এটা হচ্ছে আমার একজন টিম মেম্বারের অ্যাকাউন্ট।
Subscribe to my channel. And also press this bell icon.
উনি কিন্তু এই কার্ডটা পান এবং কি উনি এই ট্রেনিংটা ব্যবহার করতেছেন। আর এই ট্রেনিং এর মধ্যে কিন্তু জাম্পিং হচ্ছে এইটি ওয়ান জাম্পিং এবং কি ওর হাইট নিয়ে পরে কথা বলতেছি। আমরা নেক্সট ট্রেনিংটা একটু দেখে নিই। নেক্সট ট্রেনিংটা করার জন্য অবশ্যই আপনারা সেভিং ক্রাফট অ্যাড করে নেবেন। আর এই ট্রেনিংটা করার জন্য আপনাদের করতে হবে হচ্ছে চার দশ দশ আট, এতে করে কিন্তু ওর রিচ এবং হচ্ছে parrying ninety two ninety two হবে ইন ম্যাচের মধ্যে।
এবং কি ক্রাফট অ্যাড করবেন হচ্ছে সেভিং, মনে রাখবেন ক্রাফট সেভিং, ঠিক আছে? সেভিং ক্রাফট অ্যাড করলে কিন্তু অনেকটাই ভালো Performance দিব। আর একটা কথা বলে দিই, আপনারা যদি এখন পর্যন্ত লাইক করতে ভুলে যান অবশ্যই লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe কিন্তু মাস্ট করে দিবেন, ঠিক আছে? না বললে কিন্তু আপনারা করেন না কিছুই, অবশ্যই করে দিবেন। তো আমরা নেক্সট যে ট্রেনিংটা সেটার দিকে একটু যাই। আগের দুইটা ট্রেনিং অবশ্যই করে দেখবেন কিরকম Performance পান, যদি না পান তাহলে কিন্তু সর্বশেষ এই ট্রেনিংটা আপনারা করে নেবেন। চার সাত নয় দশ এই ট্রেনিংটা করবেন এবং কি ক্রাফট থাকবে হচ্ছে সেভিং, ঠিক আছে? সেভিং অল টাইম ওর মধ্যে ক্রাফটটা রাখবেন। এবং কি এই ট্রেনিং করার পরে, সর্বশেষ ট্রেনিং করার পরে কিন্তু আপনারা একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে কি কর্নার শট। কর্নার শটের সময় কিন্তু ও ইজিলি সেভ দিয়ে দিব, ঠিক আছে? এই ট্রেনিংটা করার মাধ্যমে যারা কর্নার শটে গোল খায়া যান তারা কিন্তু এই ট্রেনিংটা করতে পারেন। এবং কি ওর মধ্যে যে খারাপ দিকটা সেটা হচ্ছে ওর হাইট কম। দ্বিতীয় খারাপ দিকটা হচ্ছে কি ওর ডিফেন্সিভ গোলকিপার, যদি অ্যাটাকিং গোলকিপার হইতো তাহলে কিন্তু অনেকটা কেসিএস সার্ভিস দিত আমাদের, ঠিক আছে? যাদের কাছে ভালো কোনো গোলকিপার নাই তারা এই গোলকিপারটা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। যদি ওর হাইট কম তারপরেও কোনো সমস্যা নাই, যতটুকু হাইট ওর আছে যতটুকু জাম্প ও করবো অতটুকু জাম্পের মধ্যে কিন্তু ভালো সার্ভিস দিব এই ট্রেনিংগুলোর মধ্যে, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মনে রাখবেন অটো ট্রেনিং দিয়ে খেলবেন না, অবশ্যই কাস্টমাইজ ট্রেনিং দিয়ে খেলবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি না ভালো লাগে তাহলে Subscribe করে রাখবেন, হয়তোবা কোনো একটা ভিডিও আপনার কাজে আসতে পারে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?